টাই কথা কন, দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে না। আর ওড়না যদি যাই আমার দিকে তাকান তাকান, এরকম শুধু পেঁচাই পেঁচাই, একেবারে পেঁচে পেঁচে দড়ির মধ্যে সেকোন করে একেবারে পেঁচায় পেঁচায় এ এ গলার মধ্যে ঢুকে দিয়ে পেছন দিকে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে?
নাই।
এগুলো পর্দা না বাটপারি? আর নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে।
ঠিক।
ঠিক কারা কারা ভয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। ওই এক চাচা দুই চাচা, এ শোনেন, আসেন না আসেন না, শুধুমাত্র এই দুই চাচা না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। সেটা বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না।
ঠিক।
বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরের ফোন করতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? কে বলে বউকে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান, বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাহিরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান, মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই ভেদতে পারবেন এই ভেদের পরিমাপ হবে এক বিঘের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত তিন বছর আগে গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক আপজোটে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আরেকজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বের হয়ে থাকে ওই মাথাতে ঘুষো দেবো। এরকম ব্যাপার আছে না নাই? ও তাও ভোট মারবে। এখন বলেন তো ভোট মারলে কি ভোট ঠিক হবে? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা আরব যদি হাঁটুতে মারে সোজা করতে চান সোজা হবে, ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, বউদের ভালোবাসা দিয়ে সোনা ময়না কোল দিয়ে কি এটা কি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার নিয়ে মানুষরা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তারা চিৎকার করে বলেন বেপরদা নারী যারা, আরো জোরে বলেন বেপরদা নারী যারা। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ।